ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী মিত্রবৃন্দা। মিত্রবৃন্দা হলেন ভগবান শ্রী বিষ্ণুর অবতার, ভগবান শ্রীকৃষ্ণের ষষ্ঠ পত্নী। তিনি ছিলেন অবন্তী রাজ্যের রাজা জয়সেনের কন্যা। তার মাতার নাম ছিল রাজাধিদেবী। রাজাধিদেবী হলেন আবার ভগবান শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের বোন। সেই হিসেবে মিত্রবৃন্দা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পিসতুতো বোন। মিত্রবৃন্দার দুই ভাইয়ের নাম হল বিন্দ ও অনুবিন্দ। মিত্রবৃন্দা ছিলেন অত্যন্ত ধার্মিক, গুণী, মহৎ, শিক্ষিতা এবং সুন্দরী। বিষ্ণুপুরাণে তাকে রাজা শিবির কন্যা শৈবা বলে উল্লেখ করা হয়েছে। আবার হরিবংশ পুরাণ অনুসারে তার নাম ছিল সুদত্ত। মিত্রবৃন্দা প্রথম থেকেই মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে পতি হিসেবে কল্পনা করতেন। আবার মিত্রবৃন্দার পিতা এবং ভাইয়েরা ছিলেন কৌরবদের পক্ষে, তাই তাঁরা পাণ্ডবদের হিতাকাঙ্ক্ষী ভগবান শ্রীকৃষ্ণকে পছন্দ করতেন না। মিত্রবৃন্দা বিবাহযোগ্যা হলে মিত্রবৃন্দার পিতা এবং তার ভাইয়েরা তার জন্যে স্বয়ংবর সভার আয়োজন করেছিলেন। সেখানে তারা সমস্ত রাজকুমারদের আমন্ত্রণ জানিয়েছিলেন। মিত্রবৃন্দার ভাইয়েরা চাইতেন তাদের বোনের সঙ্গে দুর্যোধনের বিবাহ হোক। দুর্যোধনও এই স্বয়ংবর সভায় এসেছিলেন। তবে এই স্বয়ংবর সভায় শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরামকে আমন্ত্রণ জানানো হয়নি। এতে বলরাম খুবই ক্ষুব্ধ হয়েছিলেন। এদিকে শ্রীকৃষ্ণের কাছে খবর ছিল মিত্রবৃন্দা মনে মনে তাকেই পতি হিসেবে গ্রহণ করেছেন। তাই স্বয়ংবর সভার দিন ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে অবন্তী রাজ্যের স্বয়ংবর সভায় উপস্থিত হয়েছিলেন। ভাগবত পুরাণ অনুসারে স্বয়ংবর সভায় মিত্রবৃন্দা সুভদ্রার মাধ্যমে শ্রীকৃষ্ণকে তার মনের ইচ্ছার কথা জানান এবং তাকে এই স্থান থেকে নিয়ে যেতে বলেন।
ভগবান শ্রীকৃষ্ণ তখন মিত্রবৃন্দাকে বলপূর্বক অপহরণ করে নিয়ে দ্বারকায় চলে যান। স্বয়ম্বর সভায় উপস্থিত মিত্রবৃন্দার ভাই বিন্দ, অনুবিন্দ এবং দুর্যোধন সহ অন্যান্য রাজপুত্ররা ভগবান শ্রীকৃষ্ণকে বাধা দিতে এলে তিনি সবাইকে যুদ্ধে পরাজিত করেন। দ্বারকায় আসার পর পরিবারের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে দ্বারকাধীশের সাথে মিত্রবৃন্দার আনুষ্ঠানিক বিবাহ সম্পন্ন হয়েছিল। দ্বারকার অন্যতম রানী হিসেবে তিনি দ্বারকেশ্বরী নামেও পরিচিতা ছিলেন। একবার ভগবান শ্রীকৃষ্ণ তার পত্নীদের নিয়ে মাতা কুন্তী সহ পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। সেখানে মাতা কুন্তির পরামর্শে দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের পত্নী শৈবা সহ অন্যান্যদের পুজো এবং সম্মান প্রদর্শন করেছিলেন। সেখানে মিত্রবৃন্দা দ্রৌপদীকে তাদের বিবাহের কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। ভারতীয় পৌরাণিক কাহিনী এবং ভাগবত পুরাণ অনুসারে মিত্রবৃন্দা এবং ভগবান শ্রীকৃষ্ণের 10 পুত্র ছিল। তাদের নাম হল বৃক, হর্ষ, অনিল, গৃধ্র, বর্ধন, উন্নাদ, মহামশা, পবন, বহ্নি এবং ক্ষুধি। তবে বিষ্ণু পুরাণ অনুসারে তাদের অনেক পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল সংগ্রামজিৎ। মহাভারতের মুসল পর্ব থেকে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ তাঁর লীলা শেষ করে চলে যাওয়ার পরে যাদব বংশের পরিসমাপ্তি ঘটেছিল। মিত্রবৃন্দা দ্বারকা ত্যাগ করেছিলেন এবং আত্মবিসর্জন দিয়েছিলেন।